বয়স থেকে শুরু করে তেষট্টি বৎসরের জিন্দেগি পর্যন্ত কোরআন দিয়া দাওয়াত দিলেন। বলেন তো দেখি সমাজের মানুষের পরিবর্তন হয়েছে না হয় নাই? আবু বকর তৈরি হয়েছে, ওমর তৈরি হয়েছে, ওসমান তৈরি হয়েছে, এতগুলো সাহাবীর মতন সাহাবী, এমনও সাহাবী তৈরি হয়েছে দুনিয়া থাকতে জান্নাতের সার্টিফিকেট পাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ক্রেডিট মাত্র একটাই, সেই ক্রেডিটের নাম হলো আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, এই যে বাস্ট বন্ধ করার জন্য আমাদের ভিতরেও এমন একটা সময় দরকার, এমন একটা সমাজ দরকার, এমন একটা পরিস্থিতি দরকার, যেই পরিস্থিতিটা বিশ্ব নবীজি কোরআন দ্বারা যেমন পুরা সমাজকে পরিবর্তন করলেন, বর্তমান বাংলার জমিনেও শুধুমাত্র একটাদের সফলতার দরজা আমি আল্লাহ খুলে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ বললাম বাবা? কয়টা কাজ বললাম? তিনটা কাজ। এক নাম্বার কাজ হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করতে হবে। বল জোরে বলেন, কার ভয় করতে হবে? মুখে মুখে বলি আল্লাহর ভয় করা লাগবে। গভীর মনোযোগ দিয়ে শোনেন, বিশ্ব নবীজের প্রখ্যাত একজন সাহাবী, নাম তার আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু, মসজিদের মধ্যে ঢুকে গেলেন। মসজিদের মধ্যে ঢুকে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে মসজিদ থেকে যেই মুহূর্তে না বের হয়ে চলে গেল, ওই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু মসজিদের মধ্যে বসা ছিলেন। আরো যেগুলো মুসল্লি ছিল সব মুসল্লিগুলো আব্দুল্লাহ ইবনে সালামকে বললেন, হুজুর, এই লোকটার ভিতরে কেমন জানি চেহারার ভিতরে জান্নাতি জান্নাতি ভাব দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। লোকটা দুই রাকাত নামাজ পড়লেন, চেহারার ভিতরে কেমন জানি আল্লাহর ভয়। শুধুমাত্র তাই নয়, চেহারা দেখলে না জানি মনে হয় জান্নাতি জান্নাতি চেহারা। আমাদেরও মনে হয় জান্নাতি জান্নাতি চেহারা, এরকম হওয়ার দরকার আছে না নাই? বলেন আছে না নাই? আমাদের ভিতরে তো আমাদের ভিতরে চেহারা দেখলে তো বোঝাই যায় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বন্ধু করো দুই শ্রেণীর মানুষ দেখে, আর এই দুই শ্রেণীর মানুষের বাইরে যেগুলো আছে এগুলাকে বন্ধু বানানো যাবে না। এক নম্বরে যাকে দেখলে আল্লাহ এবং তার রাসূলের কথা মনে হয়, আর দুই নম্বরে ওই ব্যক্তি দেখে বন্ধুত্ব করো যে বন্ধু ঘুরে ফিরে আল্লাহ এবং রাসূলের দিকে নিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বন্ধু শুধুমাত্র সিটার, বাটপার, গাঁজাখোর, তারপরে মনে করেন হিরোইনসি, এইগুলাকে আমাদের সমাজের মানুষগুলো বন্ধু বানায়। আর এই জন্যেই সমাজের ভিতরে এত ওয়াজ নসিহত হওয়ার পরেও সমাজের ভিতরে কোনো পরিবর্তন হয় না। কথা বলেন ঠিক কিনা?
আব্দুল্লাহ ইবনে সালাম জান্নাতি জান্নাতি ভাব দেখা যায়। হযরতে উবাইদা বললেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম ভাই আমার, আমি স্বপ্নের মধ্যে একদিন দেখলাম একটা বাগান আমার সামনে হাজির হয়ে গেল, একটা বিরাট বড় ফুলের বাগান। ফুলের বাগানের ভিতরে যেই মুহূর্তে আমি প্রবেশ করলাম, ওই মুহূর্তে বাগানের ভিতরে বিরাট বড় একটা স্তম্ভ দেখতে পাইলাম, যার গোড়া মাটিতে লেগে আছে কিন্তু মাথাটা আসমান বরাবর ঠেকে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই শুধুমাত্র তাই নয়, পিলিয়ারের উপরে একটা গোল রিং দেখতে পাইলাম, একটা আংটা দেখতে পাইলাম। এই আংটাটার দেখার সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল। বিশ্ব নবীজির কাছে যখন খবর পৌঁছে গেল, বিশ্ব নবীজি বললেন, ও উবাইদারে, ওই ফুলের বাগান যেটা তুমি দেখতে পাও, এই ফুলের বাগানটা হলো ইসলামের সুশীতল ছায়া। জোরে বলেন সুবহানাল্লাহ। বাগানের ভিতরে যে বিরাট বড় একটা স্তম্ভ দেখা গেল, ওই স্তম্ভটা অন্য কোনো স্তম্ভ নয়, ওটা হলো ইসলামের একটা স্তম্ভ। আর ওই স্তম্ভের উপরে যে আংটাটা দেখা যায়, ওই আংটাটা শক্ত করে যদি কোনো মুসলমান ধরতে পারে, ইসলামের ভিতরে যতগুলো ফরজ বিধান আছে, যতগুলো ওয়াজিব বিধান আছে, সব বিধানগুলাকে যদি কোনো মুসলমান সুন্দরভাবে আংটার মতো আঁকড়ায় ধরতে পারে, তাইলে ওই মুসলমানকে আল্লাহ রব্বুল আলামিন সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আংটার মতো আঁকড়ায় ধরতে হবে। আর এটার নাম হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর প্রতি ভয়। আর দুই নম্বরে যেটা বলেছিলাম সেটা হচ্ছে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর সান্নিধ্য অর্জনের জন্য ওসিলা তালাশ করতে হবে, উপায় খুঁজতে হবে। তিন নম্বরে ওয়াজাহাদু ফি সাবিলিহি, তার মানে আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে হবে, জান দিয়ে মাল দিয়ে জীবনের সর্ব আল্লাহর রাস্তায় যদি কোনো মুসলমান সংগ্রাম করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাআল্লাকুম তুফলিহুন, ওই বান্দার সফলতা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, অনেকে ভাই আছেন, অনেকে শ্বশুর আছেন, বিশেষ করে আমার ফুপা। অনুরোধ রক্ষার্থে দোয়া নেয়ার উদ্দেশ্যে আপনাদের সামনে এসেছি। আমার জন্য সকলে দোয়া করবেন, কোরআন হাদিসের কথা জাতির সামনে সঠিকভাবে যেন তুলে ধরতে পারি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।